আজ আমি আলোচনা করব সিংহ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের বছরের শেষ তিন মাস অর্থাৎ অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। নমস্কার বন্ধুরা, আমি Deb Astrologer Sujit, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শেষ তিন মাস কেমন কাটবে। এর পাশাপাশি আলোচনা করব কোন গ্রহ কোথায় অবস্থান এবং কত তারিখে পরিবর্তন করবে। সেই সাথে শুভ ফল পাওয়ার জন্য আপনারা কি মহা উপায় পালন করবেন। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান ক্লিক করে সঙ্গে থাকুন। আলোচনাটি শোনার আগে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করে দেবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনি ভিডিওটি দেখতে পাবেন। আর যদি আপনাদের জীবনে ভাগ্যের কোনো সমস্যা থাকে তাহলে দেরি না করে আমার বুকিং নাম্বারে ফোন করে বুকিং করুন এবং চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের ভাগ্যফল আমার কাছ থেকে জানতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আলোচনাটি শুরু করা যাক। প্রথমে দেখে নেব সিংহ রাশি বা সিংহ লগ্নের নবগ্রহের ছক ঠিক এই রকম থাকবে। যখন অক্টোবর মাস শুরু হবে তখন কন্যা রাশিতে রবি, বুধ ও কেতু অবস্থান করবে। সেই রাশি হলো আপনার দ্বিতীয় ভাব। তুলা রাশিতে শুক্র, সেটা হলো আপনার রাশির তৃতীয় ভাব। আর কুম্ভ রাশিতে শনি, সেটা হলো আপনার সপ্তম ভাব। অষ্টম ভাবে রাহু মীন রাশিতে অবস্থান করছে। দশম ভাব অর্থাৎ বৃষ রাশিতে বৃহস্পতি এবং একাদশ ভাব অর্থাৎ মিথুন রাশিতে মঙ্গল অবস্থান করছে। রাহু আপনার যে অষ্টমভাবে অবস্থান করছে তার কিন্তু এখন পরিবর্তন হবে না। সেই ক্ষেত্রে আপনি যদি কোনো কাজকর্ম করতে চান তাহলে তাড়াহুড়ো করে করতে যাবেন না, তাতে আপনার সমস্যা নিয়ে আসবে। আপনাদের বলবো বুঝে সুঝে কাজ কাজে পা দেবেন। শনির সপ্তম দৃষ্টি আপনার রাশির ওপর রয়েছে। এই তিন মাসে শনির কোনো পরিবর্তন হচ্ছে না। যেহেতু শনির দৃষ্টি প্রথম ভাবের উপর রয়েছে তাই নিজের জেদটাকে কন্ট্রোলে রাখবেন। এছাড়া শনিদেব চোদ্দোই নভেম্বরের পর বকরি থেকে মার্গী হবে। শনির দৃষ্টি যখন প্রথম ভাবের উপর থাকে তখন ডমিনেট করার স্বভাব থাকে। চলুন তাহলে তিন মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে। প্রথম ভাবের অধিপতি গ্রহ রবি বর্তমানে কন্যা রাশিতে অবস্থান করছে।
তুলারাশি অর্থাৎ তৃতীয়ভাবে প্রবেশ করবে সতেরোই অক্টোবর। এই সময় আপনাকে শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে, কারণ আপনার রাশির তৃতীয়ভাবে রবি নিচস্থ হয়। শর্ট ট্রাভেল হতে পারে, শরীরে ক্লান্ত আসতে পারে, মাথা ব্যথার যন্ত্রণা আসতে পারে। এই সব সমস্যা ষোলোই নভেম্বর পর্যন্ত চলবে। রবি যখন ষোলোই নভেম্বর তুলা রাশি ছেড়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে তখন এই সময় আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চতুর্থ ভাব হল সুখ প্রপার্টিকে নির্দেশ করে। ষোলোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশিতে থাকার জন্য আপনার মধ্যে খুশির খবর বয়ে আনবে। এই সময় মায়ের সাথে সম্পর্ক ভালো হবে। এই সময় মাকে কোনো উপহার দিতে পারেন, আবার ঘরের ব্যাপারে কোনো কাজ করাতে পারেন। এই সময় আবার গাড়ি ক্রয় করতে পারেন। পঞ্চমভাবে রবি যখন প্রবেশ করবে অর্থাৎ পনেরোই ডিসেম্বরের পর আপনার জীবনে ইচ্ছা পূরণ হবে। এবারে আলোচনা করব ছাত্রছাত্রীদের এই তিন মাস কেমন কাটতে চলেছে। আমরা পঞ্চম ভাব থেকে বিদ্যা শিক্ষাকে বিচার করে থাকি, আর পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি বর্তমানে কর্মস্থান অর্থাৎ দশমভাবে অবস্থান করছে, যার ফলে পড়াশোনার দিকে অনেক বেশি চিন্তাভাবনা থাকবে, কারণ বৃহস্পতি শত্রু রাশিতে অবস্থান করছে। তবে সত্তর থেকে আশি শতাংশ ভালো পড়াশোনা হবে, বাকিটা পড়াশোনায় মন বসতে চাইবে না, মন ডাইভার্ট হবে। নভেম্বর থেকে ডিসেম্বর মাসে পড়াশোনা খুব ভালো থাকবে। রাহুর অষ্টমভাবে অবস্থান করার জন্য মনকে ডাইভার্ট করে তোলে, তবে তার জন্য আমি যে মহা উপায় বলবো সেটা আপনাকে পালন করতে হবে, সেটা ভিডিওর শেষে বলা হয়েছে। এবার আলোচনা করব প্রেম জীবন কেমন কাটবে এই তিন মাস। আপনারা জানেন পঞ্চম ভাব থেকে প্রেমকে বিচার করা হয়। আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বর্তমানে দশমভাবে অর্থাৎ বৃষ রাশিতে অবস্থান করছে, যার ফলে প্রেমে কানেকশন তৈরি হবে। কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। দোসরা ডিসেম্বরের পর প্রেমে কিছু সমস্যা আসতে পারে। প্রেমের কারক গ্রহ সেই সময় দুর্বল পজিশনে থাকছে। আপনাদের দুজনের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, অকারণে ঝগড়া হতে পারে। তবে দোসরা ডিসেম্বরের আগে সম্পর্ক ভালোই থাকবে। এবারে আলোচনা করব বৈবাহিক জীবন কেমন কাটবে এই তিন মাসে। আমরা বিবাহ জীবন দেখে থাকি সপ্তম স্থান থেকে, আর সপ্তম স্থানের অবস্থান করছে শনিদেব। বর্তমানে বৈবাহিক জীবন ভালো থাকবে, তবে চোদ্দোই নভেম্বরের পর বৈবাহিক জীবন আরও ভালো হবে।
আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে আগে যে রাগ জেদ ছিল সেটা কিন্তু ধীরে ধীরে নভেম্বরের পর ঠিক হয়ে যাবে। চোদ্দোই নভেম্বরের পর সম্পর্ক এত ভালো হবে যে আপনারা দুজনে মিলে কোথাও ঘুরতে যেতে পারেন। এবারে আসব আপনার জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ভাগ্য। আপনারা জানেন ভাগ্যস্থান দেখা হয় নবম ভাব থেকে। ভাগ্যস্থানের অধিপতি গ্রহ হল মঙ্গল। বর্তমানে মিথুন রাশিতে অবস্থান করছে। বিশে অক্টোবরের পর্যন্ত ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। তারপরের সময় থেকে মঙ্গল দুর্বল পজিশনে চলে আসবে। সেটা হলো আপনার রাশির দ্বাদশ স্থান, সেখানে মঙ্গল নিচস্থ হয়। যদি কোনো শুভ কাজ বা অন্য কোনো কাজ করতে চান তাহলে বিশে অক্টোবরের আগে করুন। বিশে অক্টোবরের পর কাজকর্ম হবে, তবে বাধার মধ্যে দিয়ে হবে। যদি কোথাও ইনভেস্ট করতে চান তাহলে বিশে অক্টোবরের আগে করুন। বিশে অক্টোবরের পর থেকে তিন মাস কর্কট রাশিতেই থাকবে মঙ্গল। কেরিয়ারের দিক থেকে দেখতে গেলে শুক্র রয়েছে তৃতীয়ভাবে, যার ফলে কেরিয়ার যথেষ্ট ভালো থাকবে। কারণ বৃহস্পতি কর্মস্থানে রয়েছে, তার কিন্তু স্থান পরিবর্তন হচ্ছে না। এই সময় কোনো কিছু শেখার জন্য যথেষ্ট ভালো থাকছে এবং শেখার পর পরবর্তীকালে রোজগারের রাস্তা দেখতে পাবেন। ষোলোই নভেম্বর রবি যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে তখন কেরিয়ারে যথেষ্ট ভালো হবে। শনি তখন মার্গী পজিশনে চলে আসবে। বর্তমানে শনি সপ্তমে রয়েছে, আপনাকে কাজকর্মে যথেষ্ট ভালো সাহায্য করবে। মন ও কর্মের উপর ফোকাস থাকবে। ষোলোই নভেম্বরের পর চাকরি পাওয়ার সম্ভাবনা যথেষ্ট ভালো থাকছে। তবে নভেম্বরের মাঝামাঝি সময়ে কেরিয়ারে যথেষ্ট উন্নতি আসবে। তার আগে সিনিয়র বা বসের সাথে তর্কাতর্কি থেকে দূরে থাকবেন। বিশেষ করে আপনি কথাবার্তা ভালোভাবে বলার চেষ্টা করবেন। এবারে আসব যারা ব্যবসা করেন তাদের এই তিন মাস কেমন কাটবে। আমরা সপ্তম স্থান থেকে ব্যবসা দেখে থাকি, আর ব্যবসা কারক গ্রহ হল শনিদেব এবং সে নিজেই সপ্তম স্থানে অবস্থান করছে, যার ফলে নতুন কাজকর্মে যুক্ত হতে পারেন। আপনার নতুন নতুন আইডিয়া আসবে, ব্যবসা তখন রমরমা চলবে, বিশেষ করে শনি যখন মার্গী হবে। এতক্ষণ আমি সিংহরাশি বা লগ্ন নিয়ে যে আলোচনা করলাম তা আপনার জন্মরাশি বা লগ্নের উপর ভিত্তি করে এবং গ্রহদের গোচর ফলের উপর নির্ভর করে।
আমি আপনাদের বলবো, আপনারা সবসময় নিজের লগ্নকে ফলো করুন, তবেই আমার আলোচনা সব মিলে যাবে। রাশি কখনো দেখতে যাবেন না, আর যদি রাশি বা লগ্ন একই হয় তাহলে সেটাই দেখবেন। আমি মূল আলোচনা এখানে সমাপ্ত করলাম। যদি কেউ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করুন। যদি ভিডিওটিতে লাইক করতে ভুলে যান তবে এখনই লাইক করুন। আমরা আপনাদের জন্যই কষ্ট করে এই ভিডিওটি তৈরি করছি, তাই আপনারা সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না। চলুন তাহলে আপনাদের এই তিন মাস যাতে ভালোভাবে কাটাতে পারেন তার জন্য মহামন্ত্র বলবো, আপনারা পালন করলে যথেষ্ট ভালো থাকবেন। প্রথমে বলবো সূর্যের প্রণাম মন্ত্র। মন্ত্রটি হল ওং হ্রাং হ্রিং হ্রৌং স সূর্যায় নমঃ। প্রতিদিন সকালে তামার পাত্রে জল দান করবেন, তার সাথে হনুমান ও মহাদেবের পূজা করবেন। আমার আলোচনা এখানে সমাপ্ত করলাম। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।